আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে হেবা দলিল বাতিল কখন কিভাবে সম্ভব, কোন কোন হেবা দলিল আপনি খুব সহজেই বাতিল করতে পারবেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা এ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছে মূল বিষয়ের উপরে। হেবা দলিল। হেবা একটি আরবি শব্দ। হেবা অর্থ হচ্ছে দান, গিফট। এই হেবা দলিল মুসলিম পারিবারিক আইনে প্রচলিত। এই হেবা দলিলটি তাদেরকেই করা যায় যারা হেবাদাতার একদম রক্তের নিকটতম আত্মীয় স্বজন যারা, তাদেরকে এই হেবাদাতা হেবা করতে পারেন। এই হেবা করার সময় আমাদের সামাজিক রীতিনীতি এবং রাষ্ট্রীয় আইন মেনে এই হেবা দলিলটি করতে হয়। এই রাষ্ট্রীয় আইনে যে সকল কথা বলা হয়েছে, যে সকল ধারা উপধারা বিধি দেওয়া হয়েছে, সেই বিধি বা ধারা আইনকে লক্ষ্য রেখে তারপরে এই হেবা করতে হয়। হেবা দলিল করার প্রথমত হচ্ছে তিনটি শর্ত রয়েছে। সেই শর্তের মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে যেই ব্যক্তি হেবা করবেন, যিনি সম্পত্তির মালিক, এই হেবা দাতাকে অবশ্যই অবশ্যই তার যে হেবাকৃত সম্পত্তি যেটি হেবা করবেন সেটি তার দখলে থাকতে হবে এবং এই হেবা সম্পত্তির সম্পূর্ণ মালিকানার প্রমাণপত্র তার কাছে থাকতে হবে এবং এই হেবা যে সম্পত্তিটি করবেন সেই সম্পত্তির পূর্ণ অধিকার মালিকানা নিয়ে তারপরে তিনি কিন্তু এই হেবা করতে পারবেন। এই হেবা করার সময় তাকে হেবা ঘোষণা করতে হবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আপনি একখণ্ড সম্পত্তি হেবা করবেন, যেই সম্পত্তিটুকু আপনি হেবা করবেন সেই সম্পত্তির পূর্ণ মালিকানা আপনার থাকতে হবে, মালিকানার সকল কাগজপত্র আপনার সংগ্রহে থাকতে হবে, আবার এই সম্পত্তিটা আপনার দখলেও থাকতে হবে। এই সম্পত্তি হেবাদাতা হেবা ঘোষণা করবেন, এটা হলো এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হল যাকে আপনি হেবা করতেছেন, যিনি গ্রহীতা হবেন, তাকে স্বাচ্ছন্দ্যে নির্দ্বিধায় কোনো কিছু বিনিময় ছাড়া, কোনো শর্ত ছাড়া তিনি এই হেবা গ্রহণ করবেন। এ হলো দুটি শর্ত, হেবা ঘোষণা করা, হেবা গ্রহণ করা। তৃতীয় নম্বর হচ্ছে হেবা দাতা অবশ্যই অবশ্যই মৃত্যুর আগ পর্যন্ত হলেও এই হেবা সম্পত্তি তাকে ট্রান্সফার করতে হবে, অর্থাৎ হেবার যে প্রপার্টি সেটি ট্রান্সফার করতে হবে। হেবা ঘোষণা করতে হবে, হেবা গ্রহণ করতে হবে, প্রপার্টি ট্রান্সফার করতে হবে। এই যে তিনটি শর্ত, এই তিনটি শর্ত কিন্তু 100% পালন করতে হবে। এখন আসা যাক হেবা আপনি কাদের কাদের কাছে করতে পারবেন। রক্তের নিকট আত্মীয়র মধ্যে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে যদি চিন্তা করি যে আপনার উপরের এক ডিগ্রিতে চলে যাবেন, সেখানে আপনার বাবা মা, তাদেরকে হেবা করতে পারবেন। আবার নিচে যদি চলে আসেন, আপনার পুত্র সন্তান, কন্যা সন্তান, এদেরকে আপনি হেবা করতে পারবেন। উপরের যে ডিগ্রিতে আমরা গেলাম বাবা মা, তার উপরে আপনি দাদা দাদি, নানা নানি, তাদেরকে হেবা করতে পারবেন। নিচে পুত্র সন্তান, কন্যা সন্তানের যে সন্তানরা রয়েছে, পুত্রের পুত্র সন্তান, কন্যা সন্তান, কন্যার পুত্র সন্তান, কন্যা সন্তান, এদেরকে কিন্তু আপনি হেবা করতে পারবেন। তারপরে হলো স্ত্রী স্বামীকে হেবা করতে পারবে, স্বামী স্ত্রীকে হেবা করতে পারবে। এই যে এই হেবা গুরুত্বপূর্ণ, এই কয়জন ব্যক্তিকে কিন্তু আপনি হার হালাতে আপনি হেবা করতে পারবেন। তারপরেও 14 থেকে 15 শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে আপনি হেবা করতে পারেন। এখন আসা যাক যে আপনি এই হেবা করার পরে কিছু কিছু ব্যক্তিরা হেবা দলিল দেওয়ার পরে তখন তারা চিন্তা ভাবনা করেন যে এই হেবা দলিল আমি দিয়ে দিলাম, এখন এই হেবা দলিল বাতিল করার প্রয়োজন। আবার অনেক সময় দেখা যায় যে কোনো না কোনোভাবে শর্ত ভঙ্গ করে হেবা করা হয়েছে, অর্থাৎ হেবা দলিল বাতিল করার জন্য অনেকেই কিন্তু মনস্থ করে থাকেন। তাহলে কোন পরিস্থিতিতে কখন কিভাবে কোন দলিলটি আপনি বাতিল করতে পারবেন? এক নম্বর হচ্ছে প্রতারণা করে যদি কোনো ব্যক্তি কারো কাছ থেকে সম্পত্তি হেবা করে নেয়, অর্থাৎ প্রতারণা করে কিভাবে নিতে পারে, যে তিনি আনঅথরাইজ পারসন ব্যক্তি, হেবা গ্রহীতা আনঅথরাইজ পারসন, তাকে হেবা করা অথরাইজ না। এই জন্য যে কোনো ব্যক্তি প্রতারণা করে যদি তাকে বুঝিয়ে বাজিয়ে যদি নেয়, এখানে দেখা যায় সরকারের যে রেজিস্ট্রি ফি সেইগুলি মওকুফ করার জন্য খরচ যাতে কম হয় এভাবেও হয়। এরকম করে কেউ প্রতারণা করে যদি এই হেবা দলিলটি করে এবং অন্য ওয়ারিশরা যদি সেটি প্রমাণ করতে পারে এই হেবা দলিলের জন্য, এই হেবা দলিলটি আপনি বাতিল করতে পারবেন। নাম্বার 2 হচ্ছে হেবা দাতা যদি তার যে সম্পত্তি, এই সম্পত্তি হেবা দলিল করার পরে তিনি যদি এই সম্পত্তি ট্রান্সফার আর না করেন, তাহলে এই হেবা যিনি দাতা তিনি ওই হেবা দলিলটি তার জীবদ্দশায় তিনি কিন্তু বাতিল করতে পারবেন, কারণ তিনি নিজে হেবা দলিল করে দিয়েছেন এবং তিনি আদালতে মকদ্দমা দিয়ে এই দলিলটি কিন্তু তিনি বাতিল করতে পারবেন। 3 নম্বর হচ্ছে শর্ত ভঙ্গ করে। শর্ত ভঙ্গ করে যদি কোনো ব্যক্তি হেবা দলিল করে দেয় এবং কোনো গ্রহীতা যদি শর্ত ভঙ্গ করে হেবা দলিল করে নেয়, সেই দলিলটিও কিন্তু আপনি বাতিল করতে পারবেন। তারপরে হচ্ছে জোরপূর্বক কোনো ব্যক্তিকে হেবা দলিল দিতে বাধ্য করা, তার কোনো সন্তান হতে পারে, পুত্র সন্তান, কন্যা সন্তান বা যে কেউ জোরপূর্বক যদি তাকে দিয়ে হেবা ঘোষণা করায় নেয় এবং সেই দলিলটিও কিন্তু আপনি বাতিল করতে পারবেন যদি আপনি আপনার জীবদ্দশায় এরকম কিছু ঘটে থাকে। তারপর হচ্ছে কোনো নাবালকের সম্পত্তি যদি আপনি হেবা করে নেন, অর্থাৎ গ্রহীতা যদি কোনো নাবালকের কাছ থেকে হেবা করে নেন বা মানসিক ভারসাম্যহীন ব্যক্তির কাছ থেকে হেবা করে নেন, তাহলে তার অন্য যে সহশরিক বা অন্য যে ওয়ারিশ থাকে তারা যদি প্রমাণ করাইতে পারেন যে এই হেবা দলিলটি আমার ছোট ভাই বা আমার সন্তানের কাছ থেকে যোগসাজশে অন্য কোনো ব্যক্তির প্ররোচনায় পড়ে এই হেবা দলিলটি নাবালকের কাছ থেকে করা হয়েছে এবং মানসিক ভারসাম্যহীন কোনো ব্যক্তির কাছ থেকে করা হয়েছে এবং সেটি যদি আপনি মনে করেন আইনগত দিক থেকে বিজ্ঞ আদালতে প্রমাণ করাইতে পারবেন, তাহলে ওই দলিলটিও কিন্তু আপনি বাতিল করতে পারবেন। এই যে আমি যে বিষয়গুলি বললাম, এই বিষয়গুলি যাদের মধ্যে আছে তারা এই হেবা দলিলগুলি আপনারা কিন্তু বাতিল করতে পারবেন। এখন আসা যাক যে হেবা দলিল বাতিল করতে হলে আপনার কি কি কাগজ লাগবে এবং কিভাবে করবেন। তো কিভাবে করবেন, সর্বপ্রথমে আমরা যাই যে কি কি কাগজপত্র লাগবে। তো সর্বপ্রথম যে হেবা দলিলটি করা হয়েছে সেই হেবা দলিলটি যদি বাতিল করতে চান তাহলে ওই হেবা দলিলের একটি ফটোকপি লাগবে। যদি আপনার কাছে হেবা দলিলের ফটোকপি থাকে তাহলে সেই ফটোকপিটা আপনার 100% আসবে। 2 নম্বর হচ্ছে যেই জমিটা হেবা করা হয়েছে সেই জমির দলিল খতিয়ান ধারাবাহিকভাবে সেই দলিল খতিয়ানের ফটোকপি লাগবে। তৃতীয় নম্বরে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে। এই কাগজপত্রগুলি নিয়ে আপনাকে যেতে হবে কোথায়? দেওয়ানি আদালতে একজন সিভিল লয়ারের কাছে। এই সিভিল লয়ারের কাছে গিয়ে আপনি কাগজপত্র জমা দিয়ে এই দলিলটি বাতিলের জন্য আপনি আবেদন করতে পারেন। অর্থাৎ যখনই আপনি একজন অ্যাডভোকেট সাহেবকে বলবেন, তখন তিনি এই দলিলটি বাতিল করার জন্য তিনি একটি সিদ্ধান্ত নেবেন এবং সেইখানে ডিক্লারেশন স্যুট মামলাও করতে পারেন। আবার আপনি ঘোষণামূলক মামলা, সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 39 ধারায় দলিল বাতিলের মামলা, এটি অ্যাডভোকেট সাহেব বুঝবেন যে তিনি কোন ধারা দিয়ে কিভাবে এই দলিলটি তিনি বাতিল করবেন। এই মামলাটি যখন কোর্টে উঠে যাবে, তখন বিজ্ঞ আদালতের বিচারক মহোদয় তিনি সকল কাগজপত্র পর্যবেক্ষণ করে সত্যতা যাচাই বাছাই করে যদি তিনি মনে করেন যে হ্যাঁ, এই দলিল বাতিল করলে অন্য কোনো ব্যক্তির যে উপার্জিত যে সত্য সেটি বিনষ্ট হবে না এবং সত্য প্রমাণিত হয়েছে, আপনি যে কাগজপত্র সেখানে সাবমিট করেছেন বা আপনার অ্যাডভোকেট সাহেব যে কাগজপত্র সাবমিট করেছেন সেই কাগজপত্র জেনুইন এবং এই সম্পত্তিটি আপনার। হেবা দলিলে মুসলিম পারিবারিক আইনে যে সকল শর্ত দেওয়া হয়েছে সেই সকল শর্ত অনুযায়ী এই দলিলটি বাতিল করলে আপনার সত্য বিনষ্ট হবে না, আপনি উপকৃত হবেন এবং যিনি এই হেবা গ্রহণ করেছেন তিনি সম্পূর্ণভাবে বেআইনিভাবে শর্তভঙ্গ করে এই হেবা দলিলটি তিনি করে নিয়েছেন। তবে সর্বশেষ একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে দলিলই আপনি বাতিল করেন না কেন, এই দলিল কিন্তু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বাতিল করা সম্ভব না, সরকারের কোনো সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক এই দলিল বাতিল হবে না। দলিল বাতিল করতে হলে একমাত্র ক্ষমতার অধিকারী হচ্ছে বিজ্ঞ আদালত। এই বিজ্ঞ আদালতই পারবে এই দলিল বাতিল করার জন্য। তবে আপনাকে প্রমাণ করতে হবে যেই কথাগুলি বললাম, যে এই জমির প্রকৃত মালিক আপনি, এই মালিকানার সকল কাগজপত্র আপনার কাছে আছে, আপনার কাছ থেকে জোরপূর্বক হোক, প্রতারণা করে হোক, নাবালক হোক, মানসিক ভারসাম্যহীন হোক, যে কোনোভাবে এই হেবা দলিলটি হয়ে গেছে সেটি আপনি বাতিল করতে চান, তবে আদালতে আপনাকে প্রমাণ করতে হবে। সঠিক প্রমাণ যদি আপনি করতে পারেন, আদালত কর্তৃক আপনার এই দলিলটি বাতিল হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।